কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো, আমিও ভালো আছি। একটা ফানি ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা দেখতে দেখতে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। ঘটনা হচ্ছে বৌমা শ্বশুর, তো শ্বশুরকে ছেলের বৌমা ভাত দেয় না, তো সেইটা নিয়ে অনেক সুন্দর ভিডিও তৈরি করছে। মেয়েটা কালীচরণকে ডাকছিল, মানে বুড়াকে ডাকছিল, বলছিল যে বলছিল যে লটারিতে এক কোটি টাকা বেঁধেছে,
আমি কালীচরণ।
লটারিতে আপনার নামে এক কোটি টাকা বেঁধেছে।
তার জন্য বউ আর ছেলে দুইজনে মিলে বিরিয়ানি খাওয়ার জন্য ঘরের মধ্যে টেনে নিয়ে গেল শ্বশুরটাকে। বলল যে তুমি বাজার যাইয়া তাড়াতাড়ি মুরগির মাংস নিয়ে আসো, আমি শ্বশুরকে রান্না করে খাওয়াবো। শ্বশুরে খুব আনন্দ পেয়ে ঘরে চলে গেল। ছেলে বাজার করে চলে আসে, তাই ওই মেয়েটা বলল যে এটা রং নাম্বার, আগে যে বাবা এই কালীচরণ না অন্য কালীচরণ। সাথে সাথে মোবাইলটা পড়ে গেল। দিয়া বউ শুনে শ্বশুরকে মেরে ফেললো। দেখো কি ভর উঠে গেছে।
সবাইকে বলবে বিরিয়ানি লেগ পিস গলায় বেঁধে বাবা মা।
দেখি চাইল খাটাইলো ছেলেটা। তো ওইখানে যে বুড়া ছেলের বাবা মেয়ের মাকে বিয়া করে নিয়ে চলে আসে। দেখো কি অবস্থা। বলছিল যে বেশি দিন থাকবো না, একদিন থাকবো, হানিমুন একদিন করে চলে যাব। তো কি হাসির ভিডিও দেখো।
তুমি এই বুড়োকে ছেড়ে দাও।
এই বয়সে বুড়োকে ছেড়ে দিয়ে আমি কোথায় যাব মা?
তুমি আমার কাছে থাকবে মা, ঘরে চলো।
দাঁড়াও, তোমার মা বলে তুমি ঘরে ঢুকিয়ে নিচ্ছ, আর আমার বাবাটা কি রাস্তায় থাকবে? ঘরে চলো বাবা।
দাঁড়াও, এই বয়সে বুড়ো বুড়িকে এক ঘরে রাখা যাবে না। আরে আরে মা, মনা,
বাবা শোনো।
খোকা, তোরা ঝগড়া করিস না, ফুল সজ্জাটা হয়ে গেলে কাল সকালেই আমি
বুড়ার কি শখ, ফুলশয্যা হলে বলে বাড়ি চলে যাবে, বাদ দে না বলে মায়ের ভিক্ষা করে বাপেকে খাওয়াচ্ছে। ছিল যেন ভিক্ষা করতে লাগবে না, ছেলে বাড়িতে নারকেল কুড়াইয়া ভাত খাবো। তারপরে চলে গেল, মিলাই চলে গেল, হ্যাঁ দুইজনে ভাত খেয়ে আসবো, তো এটা বলেই চলে গেল। দুজনে মিলে অনেক খুশি করে আছে, কয় হ্যাঁ দুজনে মিলে ভাত খাবো, কত ভালো হবো।
চলে।
এই দেখো, এই পিঠাটা কিন্তু খাবে না, এতে বিষ দিচ্ছি। ঘরে ভীষণ ইঁদুরের উৎপাত হয়েছে।
চলে আসলো পিঠা খেতে। দেখো তো এখানে কিন্তু বৌমা কি করছে, পিঠা একটা পাখিকে বীজ দিয়ে কিন্তু দিয়ে রাখিছিল, কিন্তু জেনে বুঝে এই কাজটা করছে। দেখো যেন খাওয়ার টাইম হইলেই ঠিক এসে যায়। কি বলছে যেন এখন একটা কাজ করলে আমাদেরকে খাওয়া দিবে। তাই বলছিল শাশুড়িকে, তুমি কি করো, ঝাড়ুটা একটু উঠান, একটু ঝাড়ু দাও, তাও যদি খাওয়া মিলে। তো তার জন্য যে ঝাড়ুটা নিয়ে শাশুড়িকে দিল। তো ওই যে শাশুড়ি কী করছে, আস্তে আস্তে করে ঝাড়ু দিয়ে দিল উঠানটা। আর বউ কি করছে, আর পিঠা নাই বলে জামাইকে ঘরে নিয়ে দরজাটা দিয়ে দিল। কিন্তু দরজা দিছে বলে গেটের সামনে অনেক ডাকছিল, তো ডেকে টেকে বসছে, বসে দেখে যে পিঠা রেখে গেছে বউ। তো ভাবছিল যে এইটাই আমাদের জন্য হয়তো রেখে গেছে। শাশুড়ি বলছিল যে পিঠাটার উপরে এটা আবার কি সাদা সাদা, বলছি যে দুধ দিছিল। শ্বশুরে বলছিল যে দুধটা দিয়ে গেছে পিঠার উপরে। কি করলো, দুইজনে ভাগ করে পিঠাটা খেয়ে নিল।
খাওয়ার পর দেখো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই টাটা।